আমরা প্রতিদিন জল খাই, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই সাধারণ পানীয় জিনিসটাই আমাদের শরীরের জন্য কতটা গুরুত্বপূর্ণ? আজ জানব জল ছাড়া আমরা কিভাবে অচল। তাহলে আর বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আমাদের শরীরের প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট অংশই জল দিয়ে গঠিত। আমাদের মস্তিষ্কে সেভেন্টি ফাইভ পার্সেন্ট এবং রক্তে প্রায় নাইনটি পার্সেন্ট জল থাকে। এছাড়াও ত্বক, পেশি, এমনকি হাড়েও রয়েছে জলের অংশ। অর্থাৎ জল ছাড়া আমরা কল্পনাও করতে পারি না জীবিত থাকা। জল শুধু পিপাসা মেটায় না, এটি শরীরের প্রতিটি কোষে অক্সিজেন ও পুষ্টি পৌঁছে দেয়, হজমে সহায়তা করে, কিডনির মাধ্যমে টক্সিন বের করে, শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, জয়েন্ট লুব্রিকেশন দেয়, ব্রেন ফাংশন ঠিক রাখে। আর তাই দিনে পর্যাপ্ত পরিমাণে জল না খেলে দেখা দেয় ক্লান্তি, মাথা ঘোরা, মাইগ্রেন ও মনোযোগের সমস্যা। শরীরে জল কমে গেলে সাধারণত কোষ্ঠকাঠিন্য, ইউরিন ইনফেকশন, ত্বক রুক্ষ, ওজন বৃদ্ধি, মস্তিষ্কের কার্যকারিতা হ্রাস, এমনকি দীর্ঘ সময় ডিহাইড্রেশনে কিডনি ও হৃৎপিণ্ডের মারাত্মক ক্ষতি হতে পারে। জল আমাদের শরীরে কতটুকু দরকার, প্রতিদিন কতটা জল খাবেন তা নির্ভর করে বয়স, আবহাওয়া, শারীরিক পরিশ্রম ও খাদ্যাভ্যাসের উপর। সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য আট থেকে দশ গ্লাস, মানে দুই থেকে তিন লিটার যথেষ্ট। সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস, প্রতিবার খাওয়ার আগে এক গ্লাস। এই অভ্যাস আপনাকে রাখতে পারে সুস্থ ও শক্তিশালী। জল খাওয়ার অভ্যেস গড়তে আমরা কি কি করতে পারি? নিজেদের কাছে সবসময় জল রাখুন। দিনে তিনবার জল খাওয়ার অ্যালার্ম সেট করুন। ফল, শাকসবজি, স্যুপ খান, যেগুলোতে আছে প্রচুর পরিমাণে জলীয় উপাদান। জল শুধু শরীর নয়, আপনার জীবন বদলে দিতে পারে। তাহলে আজ এতটুকু। আর জল নিয়ে আজকের আলোচনায় যদি আপনি উপকার পান তাহলে একটি লাইক দিন, কমেন্টে জানান আপনি দিনে কতবার জল খান। আর নতুন নতুন স্বাস্থ্য টিপস পেতে fitness bangla official চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন।